সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro fisheries channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো বায়োফ্লকে একটি পার্সিয়াল হারভেস্টিং। যারা যারা বায়োফ্লক নিয়ে আগ্রহী তাদের জন্য হতে চলেছে একটি শিক্ষণীয় ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বায়োফ্লক বর্তমান সময়ের একটি যুগোপযোগী ব্যবসা। তো যারা যারা বায়োফ্লক নিয়ে ইন্টারেস্ট আছেন এখনও, তো তাদের জন্য আজকের ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। তো আমরা বারবার বলি যে আসলে আমরা খুব কম ভিডিও দিয়ে থাকি, তো যে যতটুকু ভিডিও দেই সবগুলো ভিডিওর মধ্যে চেষ্টা করি তথ্য দেওয়ার। যারা যারা বায়োফ্লক নিয়ে ইন্টারেস্ট, হ্যাঁ, তারা ভিডিওগুলো দেখবেন। বিশেষ মূলত আমাদের আমরা ইতিপূর্বে দেখিয়েছি আপনাদেরকে আমাদের পার্সিয়াল হারভেস্টগুলো। তো আমরা একবারে হারভেস্ট করতেছি না, আমরা পার্সিয়ালভাবে হারভেস্ট করতেছি এবং ছোট বড় পোনা মিক্স আছে। ইতিপূর্বে আমরা একক মাছ চাষ দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে একটি ভিন্ন ধর্মী মাছ চাষের প্রতিবেদন নিয়ে এসেছি আপনাদের সামনে, যে মিশ্র বায়োফ্লকে মিশ্র মাছ চাষ এবং ছোট বড় একই জাতীয় ছোট বড় মাছ চাষের একটি প্রতিবেদন। তো যারা যারা বায়োফ্লক নিয়ে ভাবছেন যে আসলে করবেন কি করবেন না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলবো যে বায়োফ্লক নিঃসন্দেহে একটি লাভজনক ব্যবসা। তো অবশ্যই জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে। যদি ভালো সোর্স থেকে ভালো মেন্টর ধরতে পারেন আপনি, যারা করতেছে অলরেডি তাদের পরামর্শ নিয়ে আপনি করতে পারেন, অবশ্যই এখানে অধিক লাভের সম্ভাবনা রয়েছে। তো দিন শেষে মাছ চাষে যদি আপনার ধৈর্য এবং সাহস থাকে, মাছ চাষ একটি রাজকীয় ব্যবসা। অবশ্যই আপনাকে বিষয়টা বুঝতে হবে। অবশ্যই আগে ভালো ভালো লাগা ভালোবাসা থাকতে হবে। এবং বায়োফ্লক যদিও একটি সায়েন্স, তো এখানে আপনার মেইন বিষয়টা হচ্ছে জায়গার পরিমাণ কম লাগে, অল্প জায়গার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন যে পানিগুলো আমরা কিন্তু গত পাঁচ বছর থেকে করতেছি। পানির কালার দেখেন একেবারে গ্রিন, এবং পানি কিন্তু এখানে অনেকেই বলে যে ভাই বায়োফ্লকে পানি চেঞ্জ করা যাবে কিনা, অনেকেই কমেন্ট করছেন। তো তাদের উদ্দেশ্যে বলে যে বায়োফ্লকে পানি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ পানিটা তৈরি করতে অনেক টাকা খরচ হয়। সেজন্য আপনারা পানি আপনি মাছ বিক্রি করার সময় দেখবেন আমাদের পূর্ববর্তী যে পার্সিয়াল হারভেস্টগুলো রয়েছে, আমরা একটা ভিডিওতে কিন্তু সব পানি চেঞ্জ করে নিই, আমরা অর্ধেক পানি কমাই দিই, দিয়ে মাছ ধুই আবার নতুন পানি দিই। এতে করে আমাদের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো ফ্লোকগুলো রয়েছে সেগুলো কিন্তু ওখানে আবার নতুন পানি পাওয়ার পরে আবার দ্বিগুণ হয়ে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্মার্ট কৃষির মধ্যে বায়োফ্লক একটি অন্যতম স্থান দখল করে আছে। তো কৃষিটাকে আমরা যদি আধুনিকভাবে করতে পারি, আধুনিকায়ন যদি নিয়ে আসতে পারি কৃষির মধ্যে, তাহলে এখানে কিন্তু হিউজ পরিমাণ সম্ভাবনা রয়েছে। শহরের ব্যবসাগুলোর মধ্যে কৃষি, শহরের যে ব্যবসাগুলো রয়েছে তার চেয়ে কৃষির কৃষি খাতে আমরা যদি ইনভেস্ট করি, বিনিয়োগ করি, দেখে শুনে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে, তাহলে কিন্তু আমরা আমাদের দিন শেষে ভালো একটা মোটা অঙ্কের প্রফিট আমাদের হবে। তো সুপ্রিয় শ্রোতা, বায়োফ্লক তার ব্যতিক্রম নয়। যারা যারা বায়োফ্লক নিয়ে আগ্রহ আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে পরামর্শ নিতে পারেন এবং যদি কেউ ট্রেনিং করতে চান তা আমাদের এখানে এসে থেকে ট্রেনিং করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।